দেখতে পাচ্ছ এই বাড়িটা, এই বাড়িটাতে আমরা কাজ করছি। আর এখন বাজে সাড়ে পাঁচটা, এখন পাঁচটার সময় কাজ ছুটি করে এখন আমরা যাব বাজারে। দেখতে পাচ্ছ লোকগুলো কোথায় গেল রে, মারা গেল নাকি? তাড়াতাড়ি আসো, বাজার যেতে হবে, সন্ধ্যাবেলা লেগে যাচ্ছে। আবার এরা ঢং করছে, ঢং করছে, ঢং। চলো।
কমাং নাকি
হ্যাঁ কি বলছে? চুল বলে পিটপিট আছে লে।
ওই যে কালকে
তো আমরা যাচ্ছি বাজারে, কালকেও গেছিলাম, আজকেও যাব। প্রতিদিন বাজার যাচ্ছি আমরা, প্রতিদিন যাচ্ছি, প্রতিদিন বাজার থেকে আসছি।
কত নিবি? পাঁচশো
আহ পাঁচশো টাকা নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিন না, কি কমে যাবে আপনার, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। পুরা আমরা হচ্ছি গ্রামের ছেলে, সে বলে কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না? প্লিজ গ্রামের ছেলের চ্যানেলগুলোকেও একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো ইয়ার। আমার পাশে যে লোকটা আছে, আমরা আসছি কেরালাতে কাজ করতে, আর এর কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাই, এ কিন্তু লোকের কাছে টাকা রাখে। এটা কি ঠিক? নিজে কাজ করে অন্যর ভরসা করে অন্যর অ্যাকাউন্টে টাকাটা রাখছে রাখছে এটা কি ঠিক? মতামতটা কমেন্টে আপনাদের জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। কারণ গ্রামগঞ্জের লোক অনেক বিদেশে আসে কাজ করতে, নিজের কাছে অ্যাকাউন্ট পর্যন্ত থাকে না, অ্যাকাউন্টটাও থাকে না কারো কারো, এমন আছে লোক। এগুলো সব গ্রামগঞ্জে বেশি দেখা যায়। তো তুমি কি বলতে চাও বলো, তোমার যে অ্যাকাউন্টটা নাই, তুমি কি যে লোকের ভরসায় টাকাটা রাখছো, সে যদি তোমাকে না দেয় তুমি কি করবা?
না দিলে ওর ধরবো।
এই কি বলছে, না দিলে বলে ওর ধর্ম। লাও বলছে টাকা যদি না দেয় বলে তার কাছে তার ধর্ম। ঠিকই আছে, আমি মানছি যে ধর্ম, কিন্তু আজকাল কয়টা লোক ধর্ম মেনে চলে বলো তো? তুমি যে লোকের কাছে টাকাটা রাখছো, এটা কি মানছি আমি ধর্ম আছে বলে দেশটা বেঁচে আছে, কিন্তু সবাই তো ধর্ম মানে না। হ্যাঁ
বিশ্বাসের জন্য
এই না কথা ঠিক, বিশ্বাসের জন্য ওকে দিয়েছে, ঠিক আছে, তো ভালো অবশ্য এটা ঠিক। হ্যাঁ আর হ্যাঁ
গাঁও যাইলে বানাবো অ্যাকাউন্টটা।
এই বলছে গাঁও জেলে গেলে মানে গ্রামে গিয়ে ও বলে অ্যাকাউন্টটা বানাবে, ঠিক আছে। তো তুমি ক মাস ধরে কেরালাতে কাজ করছো?
সাত মাসের মতো
এই সাত মাসের মতন চলছে। আর কত করে দিন দিচ্ছে?
তো আটশো টাকা
আটশো টাকা বলে দিন দিচ্ছে। আর কত টাকা খাওয়া দাওয়া হয়েছে আর কত টাকা আছে তোমার কাছে?
শুনলে
এই যে শুনলে আর কি বলে, বলো না শুনলে বোঝা যাবে না তো।
বহুত
এই বহুত বহুত তো হয়। নাম্বারটা কত? নাম্বারটা তোমার কাছে এখন আছে কত?
এই ধরো উনিশে বিশ।
সাত মাসে সাত মাসে উনিশ বিশ হাজার টাকা আছে, বাকি এ সব খাওয়া দাওয়া করে সব উড্ডু করে দিছে নাকি?
হয়।
দেখুন বন্ধুরা, এই লোকটা লাগাতার সাত মাস ধরে কাজ করছে, সাত মাসে বিশ হাজার টাকা জমিয়েছে। তাহলে হিসাব করো, এর জিভা বড় না পেট বড় না কোনটা তুমি বড় মনে করবে সেটাই একবার ভেবে দেখো, ঠিক আছে? গভীর জঙ্গল দিয়ে আমরা দুজনে যাচ্ছি হেঁটে হেঁটে, রাস্তাঘাট একেবারে ফাঁকা শূন্য, কেরালাতে জঙ্গলে জঙ্গল। ভিডিওটাকে ভালো লাগলে বন্ধুরা প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা হচ্ছে বিদেশ খাটা চ্যাংড়া, আমাদেরকে তো কেউ পছন্দ করে না, আপনারাও যদি পছন্দ না করেন তাহলে করবেটাকে। আর আমি এটাও জানি, অনেক লোকের দেখেছি যারা গরিব লোক না, তাদেরকে কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না। একমাত্র গরিবের দুঃখ গরিব লোকেই বুঝতে পায়, তাছাড়া কেউ বুঝতে পারবে না। একদিন এই গ্রামের ছেলেগুলোই আপনাদের হয়তো কাজে দিতে পারে।